ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে, ঠিক আছে? এটা তো কি রেজিস্টার্ড করবার ব্যাপার আসছে, অর্থাৎ কোন কোন waqf property digitally registered হবে তার তালিকা এটা, ঠিক আছে? তার মানে এটা নয় যে তার বাইরে waqf property নেই, সেই থাকলে সেটাকেও রেজিস্টার্ড করাতে হবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এমন অনেক ওয়াকফ সম্পত্তি আছে যেগুলোকে রেজিস্ট্রেশন করানোর জন্য যে কাগজপত্র দরকার, যুগ যুগ ধরে ওয়াকফ সম্পত্তি ব্যবহার করতে গিয়ে সেই কাগজপত্রকেও জোগাড় করে রাখে। তাই ডিজিটালি হঠাৎ করে সেই সমস্ত কাগজপত্র, প্রমাণপত্র, দলিল দেওয়াটা দুঃসাধ্যের মধ্যে পড়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের উচিত ছিল কেন্দ্রের সঙ্গে কথা বলে ওয়াকফ আইনের বিরোধিতা করে, এই ধরনের রেজিস্ট্রেশনের বিরোধিতা করে যাতে পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি কোনোভাবেই সংখ্যালঘু মুসলমান সমাজের হাত থেকে চলে না যায়, তারা যেন বঞ্চনার শিকার না হয়, সেটাকে গ্যারেন্টি দেওয়া, অর্থাৎ সেটাকে সুনিশ্চিত করা ছিল রাজ্য সরকারের দায়িত্বের মধ্যে পড়ে। আমরা সেই পরিপ্রেক্ষিতে আন্দোলনও শুরু করেছিলাম। বাংলার মুখ্যমন্ত্রী বলে দিল এখানে কোনো ওয়াকফ নিয়ে আন্দোলন হবে না, আন্দোলন করতে গিয়ে দিল্লি চলে যাও। অথচ পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে। সরকারি নিয়ম তথ্য অনুযায়ী, আমার না, কেন্দ্রের সরকারের তথ্য অনুযায়ী 1,48,253টা মতন ওয়াকফ সম্পত্তি এই পশ্চিমবঙ্গে আছে। আমরা তারও তথ্য চাই। কেন্দ্রের পোর্টালে কি হচ্ছে সেটা বড় কথা নয়, কেন্দ্রের তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গে যে 1,48,253টা ওয়াকফ সম্পত্তি কথা বলা হয়েছে, আমরা সেই তথ্য চাই। কারণ সব পোর্টালে নাও যেতে পারে, পোর্টালে না যাওয়া মানে সেগুলো রাজ্য সরকার ধান্দা করে প্রমোটারদের দিয়ে দেবে, এটাও তো আমরা মানব না। পশ্চিমবঙ্গে যে ধরনের ভূমি মাফিয়া আছে তারা কিন্তু এটাকে বেশ তাদের মতো করে সদ্ব্যবহার করতে পারে। এরকম অনেক জায়গায় দখল হচ্ছে, লালবাগে হয়েছে, ভগবানগোলায় হয়েছে, মুর্শিদাবাদে প্রচুর পরিমাণ ওয়াকফ সম্পত্তি আছে। এই কারণে এটা রাজা নবাবদের দেশ, যেহেতু নবাবদের দেশ, নবাবরা ওয়াকফ সম্পত্তি প্রচুর পরিমাণে দিয়ে গেছে। এই সুবাদে পশ্চিমবঙ্গে যারা জমি মাফিয়া, তারা রেজিস্ট্রেশন না হওয়া জমিগুলোকে বার করে সেইটা দখল করতে না ময়দানে নেমে যায়, এটা কিন্তু আমাদের কাছে আশঙ্কার বিষয়। প্রথমে নখরা করে সবই মানে, বিজেপির কোনো কথাকে পশ্চিমবঙ্গ সরকার সিধা না করতে পারে না, কিন্তু দেখাতে হয় তাকে, যেমন ওয়াকফ তেমন এসআইআর দেখাবে, ফুসফুস ফুসফুস করবে, সব মানবে, কারণ তাদের দিদির লাভ মোদির লাভ, তাই জন্য মানবে।